সালটা ছিল উনিশশো নব্বই। তখনই কাশ্মীর ছেড়ে একেবারের মতো কলকাতায় চলে এসেছিলেন অভিনেতা ভরত কৌল ও তার পরিবার। তারা আদপে কাশ্মীরি পণ্ডিত, তবে অবাঙালি হয়েও ধীরে ধীরে টলিপাড়ায় অভিনেতা হিসেবে নিজের পায়ের তলার মাটি শক্ত করেছেন ভরত কৌল। যদিও এটা খুব সহজেই তৈরি হয়নি, করতে হয়েছিল অনেক খাটনি। ব্যক্তিগত জীবনে প্রথম স্ত্রী তনুশ্রী দাসের সঙ্গে ভরত কৌলের সম্পর্ক ভাঙে অনেক আগেই। তারপর মুম্বাইয়ে বসবাসকারী বাঙালি অভিনেত্রী সায়ন্তনী ঘোষের প্রেমে পড়েছিলেন ভরত। দীর্ঘদিন লিভ ইন করেছেন তারা, তবে সে প্রেমও ভেঙে যায়। সেই প্রেম ভাঙার অনেকগুলো বছর পর জয়শ্রী মুখোপাধ্যায়কে বিয়ে করেন ভরত কৌল। জয়শ্রী বয়সে ভরতের থেকে আঠেরো বছরের ছোট। তাদের এক মেয়েও রয়েছে, নাম আরিয়া। এদিকে বয়সে এতটা ছোট জয়শ্রীকে বিয়ে করার জন্য একসময় স্বার্থপর তকমাও জুটেছিল ভরতের। বয়সের পার্থক্যে বিয়ে করলে চর্চা হয় ঠিকই, কিন্তু ভরত কৌলকে স্বার্থপর কেন বলা হয়েছিল? অনেকেই হয়তো জানেন না, অভিনেতা ভরত কৌল ক্যান্সারে আক্রান্ত। জয়শ্রীকে যখন তিনি বিয়ে করেছেন তখনই তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন, আর সে কারণেই অভিনেতার নামের সঙ্গে জুড়েছিল স্বার্থপর তকমা। একবার এ বিষয়ে টিভি নাইনকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেতা নিজেই মুখ খুলেছিলেন। ভরত বলেন, তাকে একজন বলেছিলেন, নিজের ক্যান্সার জেনেও কেন এত ছোট বয়সের মেয়েকে বিয়ে করেছেন আপনি? তারপর সন্তানের পিতাও হয়েছেন। তাদের অনিশ্চিত জীবন তৈরি করে কি লাভ আপনার? কেউ আবার বলেছিলেন, মেয়েকে বিয়ে করেছেন, ভরত জয়শ্রীকে দেখলে বাবা মেয়ে মনে হয়। তখন শুনতে খারাপ লাগলেও এখন লাগে না। ভরত আরও বলেন, এমন মন্তব্য শুনে কষ্ট পেয়েছিলেন তিনি, মন ভেঙে গিয়েছিলেন। তবে তার কথায় স্ত্রী জয়শ্রীকে নিয়ে তিনি চিন্তা করেন না, কারণ তিনি ফাইটার। তবে ভরতের চিন্তা মেয়ে আরিয়াকে নিয়ে। ভরতের কথায়, আমার দুরারোগ্য অসুখ হয়েছিল ক্যান্সার, ফলে নিজের জীবন নিয়ে খুব একটা চিন্তিত নই। তবে হয়তো আরিয়ার বড়বেলাটা আমি দেখে যেতে পারবো না, তবে ওর জীবনে যাতে কোনো কিছুর অভাব না থাকে সে বিষয়টি নিশ্চিত করে যাব। তবে হ্যাঁ, ভরত কৌল আপাতত ক্যান্সার মুক্ত। ক্যান্সারের কাটা কাটিয়ে উঠলেও গত বছরই চণ্ডীগড়ে হার্টের চিকিৎসা করাতে গিয়েছিলেন ভরত। অভিনেতার বুকে স্টেন বসে, আর সেই সময়ও ভরতের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন জয়শ্রী।